নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজ বানাচ্ছি পটল চিংড়ি। কেমনভাবে বানাচ্ছি পুরো রেসিপিটা সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজ আমি বানাবো পটল চিংড়ি, ওই জন্য এখানে পটল কেটে নিয়েছি, আলু, একটা ঝিঙে কেটেছি আর চিংড়ি মাছ। পটলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দিব। পটলের মধ্যে থালা ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি পটলগুলো নরম হয়ে যাবে। ঢাকাটা একবার খুলে নেব। আর ঢাকা দেবো না, এমনিভাবে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নেবো এখন। এরপর আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো অর্ধেক ভাজা হয়ে গেছে, এর সাথে ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙের আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এরপর চিংড়ি মাছটা দিয়ে নেবো। চিংড়ি মাছ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। তেল গরম হয়ে গেছে, তেলে জিরে ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে ভালোভাবে, এরপর দিয়ে দেবো টমেটো পেস্ট।
টমেটোটা দিয়ে টমেটোটা ভালোভাবে ভেজে নেব, তাহলে টমেটোর মধ্যে কাঁচা গন্ধটা থাকে না।
না, নিম পাতা
সব কিছু মশলা ভিজিয়ে রেখেছি, এরপর দিয়ে দেবো। মশলাটা জল দিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আলুটা দিয়ে দেবো মশলার মধ্যে।
এই দেখো, এগুলো
আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, পটলটাও দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ।
দিব আর।
পটল ঝিঙে চিংড়িটা ভালোভাবে কষা হয়ে গেছে, এরপর জল দিয়ে দেবো। এরপরে জল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
এটা তুলে দিব।
এরপর ঢেলে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, পটল চিংড়ি হয়ে গেছে। কেমন হয়েছে রান্নাটা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।